দীর্ঘ ষোলো বছর পর বাবা ছেলের দেখা, ছেলেকে পেয়ে খুনসুটিতে মেতে উঠলেন বৃদ্ধ বাবা। ছেলেবেলার মতো বাবার সঙ্গে নামাজ পড়লেন একসঙ্গে।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম আল্লাহ শুকরিয়া আদায় করি যে দীর্ঘ সময় কারাগারে বন্দী থাকার পরে আল্লাহ পাক আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে আপনজনদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আর আল্লাহর রহমতে এখন বাড়ির দরজায় মসজিদ আছে, বাচ্চা তাদের নিয়ে একাত্রে নামাজ পড়ি, খুব ভালো লাগে এখন।
দীর্ঘদিন কারাগারে থাকার পর মুক্ত হয়ে ফিরে আসায় মুসার বাড়িতে চলছে আনন্দ উৎসব। আটানব্বই বছর বয়সের অসুস্থ বাবা ও পঁচাশি বছর বয়সের মা তাকে পেয়ে যেন অলৌকিকভাবে সুস্থ হয়ে গিয়েছেন।
আমার বাবা বৃদ্ধ, মাও বৃদ্ধ। আমার বাবার বয়স প্রায় একশো বছর, দু এক বছর কম বেশি হইতে পারে। আমি তাদেরকে পেয়ে আমি যেমন আনন্দিত, আমার মা বাবাও আমাকে পেয়ে মানে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতন এখন পেয়েছে। তারপরও দীর্ঘ কষ্ট আমরা এই বাপ বেটা এক জায়গায় হওয়াতে এই কষ্টগুলো এখন আর অত অনুভব হচ্ছে না, আল্লাহর শুকরিয়া।
ষোলো বছর ধরে জেলে আটকা রয়েছে, তখন তো আমাদের খুব খারাপ লাগছে। এখন আসছে পর আমাদের খুব ভালোই লাগে।
গত তেইশ জানুয়ারি বৃহস্পতিবার জামিনে মুক্তি পেয়ে বাবা মায়ের কোলে ফিরেছেন পটুয়াখালী বাউফলের বাসিন্দা তৎকালীন বিডিআরের ল্যান্স নায়েক মুসা হাওলাদার। তাকে এক পলক দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন আত্মীয় স্বজনরাও।
আমার এলাকাবাসী, আমার আত্মীয় স্বজন লোকে লোকারণ্য হয়ে গেছিলো বাড়িঘর। আমি রাত দেড়টার সময় এসে পড়ছি, তখনও আমার বাড়ি পুরো ভর্তি ছিল লোকে। আর আত্মীয় স্বজনদের দুই তিন দিন পর্যন্ত আমি কোথায় বাইর হইতে পারিনি, তাদেরকে সময় দিতে হয়েছে।
আমার বড় ভাইয়ের ছেলে মোহাম্মদ মুসা ষোলো বছর পর্যন্ত কারাগারে ছিল। সে সময় আমাদের কাছে খুব খারাপ লাগছে। এখন বেরিয়ে এসে আমাদের মনে একটা আনন্দ আছে, আনন্দ লাগে।
অতি দরিদ্র ও সাধারণ পরিবারের সন্তান মুসা উনিশশো আটাশি সালে বিডিআরে যোগ দেন। পরিবারে মুসা হাওলাদারই ছিলেন একমাত্র সরকারি চাকরিজীবী। তবে বিডিআরে যোগদানের একুশ বছর পর আলোচিত পিলখানা হত্যাকাণ্ডে কারাবন্দী হন মুসা। বিদ্রোহী, সিভিল ও বিস্ফোরক আইনে মামলায় জেল খাটেন দীর্ঘ ষোলোটি বছর।
হয় নাই বা কিভাবে আটকাইলেন?
ঘটনা হয়েছে, স্বৈরাচার সরকার সে তো কোনো আইনকে পরোয়া করতো না। আইনকে পরোয়া না করে আইন তার নিজের গতিতে চলতে না দেওয়ার কারণেই আমরা দীর্ঘ ষোলো বছর কারাগারে বন্দী ছিলাম। আইন যদি নিজের গতিতে চলতে পারতো তা আমি আমরা আশা করি যে এত সময় আমরা এই বন্দী জীবন থাকতাম না। দীর্ঘ বন্দী জীবন থেকে মুক্তি জীবন আইসি আসছি, খুবই ভালো লাগতেছে এখন।
মুসার স্ত্রী ও দুই ছেলে সন্তান আছেন। বড় ছেলে মহিউদ্দিন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করে ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করেন। ছোট ছেলে মারুফ মাদ্রাসায় লেখাপড়া করেন। মুসা জেলে থাকা অবস্থায় তার ভাইদের সহযোগিতায় লেখাপড়া করেছেন সন্তানেরা।
কোনো সন্তান আল্লাহর রহমতে আমার ভাইয়েরা দেখাশোনা করছে, তারা লেখাপড়া করাইছে। আমার বড় ছেলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, উনি ঢাকাতে একটা প্রাইভেট কোম্পানি চাকরি করে। ছোটো ছেলে ইন্টার পড়ে, উনিও ঢাকাতে আছেন।
মুসা ও তার পরিবারের সদস্যরা বলেন, মুসার উপর জুলুম হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছেন বিডিআর সদস্যরা। পিলখানা ঘটনার পর মানুষের কাছ থেকে অনেক কথা শুনতে হয়েছে তাদের। অনেকেই বলতেন মুসা অনেক বড় অপরাধী, তাই পরিবারের সদস্যদের একটা মানসিক বিপর্যয়ের মধ্য দিয়ে যেতে হয়েছে।
আমরা উপস্থিত ছিলাম পিলখানাতে, এতে এটাই আমাদের অপরাধ। কিন্তু আমরা আমাদের সাথে অফিসারদের সাথে কোনো প্রকার মনোমালিন্য, কোনো প্রকার ই ছিল না, দূরত্ব ছিল না। কিন্তু এটাকে ওনারা একটা এই ঘটনা ঘটাইয়া আমাদের ভিতরে দূরত্ব সৃষ্টি করার একটা মানে মানুষের কাছে প্রচার করছে যে অফিসারের সাথে আমাদের দূরত্ব না, আমাদের দূরত্ব ছিল না অফিসারের সাথে।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বোঝে নাও।
ছাত্র সমাজের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সাবেক এই বিডিআর সদস্য বলেন, ছাত্র সমাজ যদি এগিয়ে না আসতো তাহলে তিনি হয়তো কখনো কারামুক্ত হতে পারতেন না।
আল্লাহ পাক আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে আপনজনদের মাঝে ফিরিয়ে দিয়েছেন, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া। আর বিশেষ করে ছাত্র জনতা যারা আমাদের জন্য কথা বলছে, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ।
এদিকে দীর্ঘ ষোলো বছর কারাবাসের পর মুসাকে পুনরায় চাকরিতে ফিরিয়ে নিতে কর্তৃপক্ষের প্রতি অনুরোধ জানান তার স্বজনেরা। সেই সাথে নির্দোষ যারা এখনও কারাভোগ করছেন তাদের শাস্তি মওকুফের আবেদনও জানান তারা।
মুসা আমাদের বড় ভাই, সে দীর্ঘ ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে মুক্ত হয়েছে, এজন্য আমরা সবাই আনন্দিত এবং যারা আছে বাড়ির সবাই, এলাকার লোকজন যারা আসছিল সবাই অনেক খুশি এবং আমরা চাই তাদের যেন পুনর্বাসন করা হয় এবং যারা এখনো জেলে আছে তাদের যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।